আসসালামু আলাইকুম, Industrial of ইলেকট্রিক্যালে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মোটর স্টার-ডেলটা কানেকশন কেন করা হয়, এটি কিভাবে কাজ করে আর এর উপকারিতা কী। আমরা জানি ইন্ডাকশন মোটর চালু হওয়ার সময় হঠাৎ করে খুব বেশি কারেন্ট নেয়, যাকে আমরা বলি স্টার্টিং কারেন্ট। এই স্টার্টিং কারেন্ট সাধারণত মোটরের ফুল লোড কারেন্টের পাঁচ থেকে সাত গুণ পর্যন্ত হতে পারে। এই বেশি কারেন্টের কারণে মোটরের কয়েল গরম হয়ে যেতে পারে, সার্কিট ব্রেকার ট্রিপ করতে পারে, এমনকি সাপ্লাই লাইনে ভোল্টেজ ড্রপ হয়। এই সমস্যার সমাধান করার জন্য ব্যবহার করা হয় star delta connection. Star connection এ মোটরের প্রতি ফেজে ভোল্টেজ কমে যায় লাইন ভোল্টেজের রুট থ্রি ভাগ, মানে সাতান্ন পয়েন্ট সেভেন পার্সেন্ট থাকে। ফলে স্টার স্টার মোডে মোটর কম কারেন্ট নেয়, অর্থাৎ স্টার্টিং টাইমে মোটরকে প্রোটেকশন দেয়। যখন মোটর স্পিডে চলে আসে তখন কানেকশন বদলে ডেল্টা মোডে যায়। ডেল্টা কানেকশনে মোটর ফুল ভোল্টেজ পায় এবং ফুল পাওয়ারে কাজ করতে পারে। এই জন্যই মোটর, এটাই হলো স্টার-ডেলটা কানেকশন করার মূল কারণ, স্টার্টিং কারেন্ট কমানো এবং মোটরকে নিরাপদে চালু করা। আমরা স্টার-ডেলটা কানেকশন জানার আগে সর্বপ্রথম আগে আমাদের জানতে হবে লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ কি, কারণ এই লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ এই স্টার-ডেলটা কানেকশনের সঙ্গে সরাসরি সংযুক্ত। এখানে লাইন ভোল্টেজটা আসলে কি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাইন টু লাইন মানে আমরা যখন মিটারে ভোল্টেজ পরিমাপ করব, একটা ফেজে একটা একটা ফেজে আমরা যখন মিটারে মিটার ধরবো, মিটারে পরিমাপ করব যে ফেজ টু ফেজ মানে মিটারের দুইটা কাটা যখন একটা ফেজে একটা ফেজে ধরবো তখন যে ভোল্টেজটা দেখাবে সেটা হলো লাইন ভোল্টেজ, মানে লাইন টু লাইন হলো লাইন ভোল্টেজ, এবং লাইন টু নিউট্রাল মানে ফেজ টু নিউট্রাল যে আমরা পরিমাপ করি সেটা হলো ফেজ ভোল্টেজ। এখানে লাইন ভোল্টেজ সাধারণত আমরা পরিমাপ করি চারশো ভোল্ট কিংবা তিনশো আশি ভোল্ট, এটা হলো ফেজ টু ফেজ হলে এটা হলো লাইন ভোল্টেজ। আর এবং line to neutral phase voltage এটা হলো সাধারণত নিউট্রাল এবং ফেজে মিটারটা ধরা হয়, সেটা দেখায় হলো দুইশো বিশ হইতে পারে, দুইশো তিরিশ হইতে পারে। আশা করি সবাই লাইন ভোল্টেজ কি আর ফেজ ভোল্টেজ কি অবশ্যই বুঝতে পারছেন। এখন আসি আমরা মোটর টার্মিনাল, এই মোটর টার্মিনালের সঙ্গে আগে পরিচিত হই যে মোটর টার্মিনাল কানেকশন বা স্টার-ডেলটা কানেকশন কিভাবে করা থাকে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটরের ছয়টা, এটা হলো মোটর, এটা এটা পুরোটাই হলো মোটর টার্মিনাল। এখানে মোটরের ছয়টা তার বের হয়েছে, U one, U one, U two, এটা হলো একটা coil, V one V two একটা কয়েল এবং ডাব্লু ওয়ান ডাব্লু টু হলো একটা কয়েল। এটা হলো একটা মোটরের ছয়টা টার্মিনাল। এই মোটরের ছয়টা টার্মিনালকে আমরা ডেল্টা কানেকশন যখন করব তখন আমরা কিভাবে ডেল্টা কানেকশন করব? আমরা কি এইভাবে পাতি বসাই দিলে কি মোটর চলবে? না, কোনো সময় এভাবে চলবে না। তখন আমরা কি করব যে আমাদের you one কানেকশনটা, you one কানেকশনটা আমরা দিব হলো ভি ওয়ানের সাথে, you one যাবে হলো ভি টুর সাথে, you one হলো ভি টুর সঙ্গে এবং ভি ওয়ান যাবে হলো ডাব্লু টু এর সঙ্গে। আমরা এইভাবেগুলো কানেকশন করব এবং ডাব্লু ওয়ান এবং you two, এই যে ডাব্লু ওয়ান এবং you two আসবে হলো ডাব্লু ওয়ান এবং ইউ টুর সঙ্গে আসবে। তাহলে আমাদের কারো কয়েলের সঙ্গে কারো কয়েলের এখানে সম্পর্ক থাকলো না, যে ইউ ওয়ানের এক মাথা গেল হলো ভি টুর সঙ্গে, ভি ওয়ানের এক মাথা গেল ডাব্লু টু এর সঙ্গে এবং ডাব্লু ওয়ানের এক মাথা আসলো ইউ টুর সঙ্গে। এটা হলো আমাদের ডেল্টা কানেকশন। বা মোটরে যখন আমরা টার্মিনালে এরকম এরকম সাজানো থাকে তখন আমরা যখন ডেল্টা কানেকশন করব তখন আমরা এইভাবে পাতিগুলো এইভাবে মিটার দিয়ে পরিমাপ করে এইভাবে সাজাই নেব। তখন আমাদের এই ভি টু কানেকশনটা আসবে এখানে এবং ডাব্লু টু কানেকশনটা আসবে এখানে এবং you two কানেকশনটা যাবে এখানে। এভাবে আমরা মোটরের কানেকশন করতে পারি। এখন যে মূল বিষয়টা আসে সেটা হলো স্টার ডেল্টা কানেকশনে। এখানে স্টার ডেল্টা কেন করা হয় এবং স্টারে কারেন্ট কম কেন নেয় এবং ডেল্টাতে কারেন্ট কেন বেশি নেয়, এটা আমরা একটু গাণিতিকভাবে দেখব যে স্টারে আমাদের কারেন্ট কম কেন এবং ডেল্টাতে কারেন্ট বেশি কেন। আমরা সবসময় এটা বলে থাকি যে স্টারে কারেন্ট কম এবং ডেল্টাতে কারেন্ট বেশি, এবং কেন নেয়। এখানে স্টার সংযোগে মোটরে ওয়েন্ডিংয়ের প্রতিটিতে যে ভোল্টেজ পড়ে তা হলো লাইন ভোল্টেজের ওয়ান ডিভাইডেড রুট থ্রি গুণ। মানে আপনাদের লাইন ভোল্টেজ বোঝাই আসছি, লাইন টু লাইন যে ভোল্টেজটা তিনশো আশি বা চারশো ভোল্ট সেটাই হলো লাইন ভোল্টেজ। তাহলে মোটরের যে ওয়েন্ডিং আছে প্রতিটির যে ভোল্টেজটা পড়ে বা যেটা ভোল্টেজটা পড়ে তা হলো লাইন ভোল্টেজের ওয়ান ডিভাইডেড রুট থ্রি গুণ। তাহলে ভোল্টেজ ওয়েন্ডিং এটা হলো armature, armature voltage, armature voltage হলো ভোল্টেজ ওয়েন্ডিং সমান এই যে ভোল্টেজ লাইন, এটা লাইন ভোল্টেজ, এই যে V L line voltage divided root three. তাহলে লাইন কারেন্ট এবং ওয়াইন্ডিং কারেন্ট এটা হলো ভোল্টেজ গেল। এবং স্টার কানেকশনে থাকে হলো লাইন কারেন্ট। এবারে সেই কারেন্টের বিষয়টা, স্টার কানেকশনে লাইন কারেন্ট এবং ওয়াইন্ডিং কারেন্ট সমান থাকে। এখানে হলো ভি ওয়াইন্ডিং, এটা হলো ভোল্টেজ, এটা হলো ওয়াইন্ডিংয়ের ভোল্টেজ এবং ওয়াইন্ডিংয়ের কারেন্ট এবং হলো এটা হলো আইএল, এটা হলো লাইন কারেন্ট। তাহলে ওয়াই সংযোগে আমরা যদি একটা রুট থ্রি গুণ কম, মানে তিন ফেজের কম, যদি আমরা একটা তিন ফেজ মিলে একশো পার্সেন্ট ধরি, তাহলে আমাদের স্টার কানেকশনের আমরা যদি একটা মোটরে একশো পার্সেন্ট লোড ধরি তাহলে আমাদের তিন ওয়ান ডিভাইডেড রুট থ্রি মানে তিন ভাগের এক ভাগ মোটর শক্তিতে কাজ করে। তাহলে আমরা ধরতে পারি যে তেত্রিশ শতাংশ লোডে বা তেত্রিশ শতাংশ ক্ষমতায় স্টার কানেকশনে মোটরটি কাজ করে। এবার আসে হলো ডেল্টা কানেকশন। আমরা যখন ডেল্টা কানেকশনে যাব তখন হলো লাইন ভোল্টেজ, যেটা আপনাদের বুঝাইলাম, লাইন ভোল্টেজ এবং ওয়াইন্ডিং ভোল্টেজ সমান থাকে। এখানে লাইন ভোল্টেজ যে আমাদের তিনশো আশি ভোল্ট, সেখানেও লাইন ভোল্টেজ তিনশো আশি ভোল্ট থাকবে এবং ওয়াইন্ডিং ভোল্টেজও তিনশো আশি ভোল্টই থাকবে। কিন্তু এখানে দেখেন আসতেছে হলো এখানে কি আমাদের লাইন ভোল্টেজ হলো বেশি আর এবং ওয়াইন্ডিং ভোল্টেজে গিয়ে আমাদের ওয়ান ডিভাইডেড রুট থ্রি গুণ, মানে ওয়াইন্ডিং ভোল্টেজে ভোল্টেজটা কমে গেছে। এবং লাইন কারেন্ট এবং ওয়াইন্ডিং কারেন্টের তিন গুণ। এখানে যে লাইন কারেন্টের যে কারেন্টটা থাকবে, আমাদের লাইন কারেন্ট যদি পাঁচ থাকে, মনে করেন আমরা ধরি যে লাইন কারেন্ট পাঁচ আছে, কিন্তু ওয়াইন্ডিং কারেন্টে যাবে হলো পনেরো, পনেরো কারেন্ট। তাহলে এখানে কী হচ্ছে, লাইন কারেন্ট ওয়াইন্ডিং কারেন্টের রুট থ্রি গুণ। তাহলে এখানে হলো আইএল মানে হলো line current equal root three গুণন আই, এটা হলো কারেন্ট ওয়াইন্ডিং কারেন্ট মানে রুট থ্রি। আমরা এই রুট থ্রিটা আসলে কি সবাই কি বুঝতে পারছি? এই রুট থ্রিটা হলো হলো থ্রি ফেজ। থ্রি ফেজের ক্ষেত্রে এই যেখানে থ্রি ফেজ পূর্ণাঙ্গভাবে প্রয়োগ করা হয়েছে বলে এখানে রুট থ্রিটা বারবার আসছে। তাহলে root three into line current, winding current, winding কারেন্টের রুট ওয়াইন্ডিং কারেন্ট যে থাকবে সেটা হলো লাইন কারেন্টের রুট থ্রি গুণ। এই অবস্থায় মোটর পূর্ণ লোডে চলবে। তাহলে স্টার কানেকশনের মোটর তেত্রিশ শতাংশ, এখানে তেত্রিশ শতাংশ পার্সেন্টে চলছে, এবং আমরা যখন ডেল্টা কানেকশন করব তখন মোটর ফুল লোডে চলবে। তাহলে এখানে ওয়াই সংযোগে বা ডেল্টা সংযোগে line voltage one divided root three এবং স্টার স্টার সংযোগে line voltage one divided root three এবং ডেল্টা সংযোগে line voltage root three into one. আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আসি আমাদের মূল কানেকশন, যেটা আমাদের। এবার আপনাদের সরাসরি আমি স্টার কানেকশন এবং টার্মিনাল কানেকশন এবং ডেল্টা কানেকশন এবং মোটর টার্মিনাল কানেকশনটা দেখাবো। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো স্টার কানেকশন। এটা স্টার কানেকশনের ওয়াইন্ডিং হলো আমরা এই যে স্টার কানেকশন তিনটা coil W two U two V two, এই তিনটা হলো শর্ট। এই যে এখানে হলো শর্ট দেওয়া হয়েছে, এটা হলো স্টার কানেকশন, এটা হলো terminal connection, star terminal connection. এই যে ডাব্লু টু, you two এবং ভি টু, এই তিনটা শর্ট করা। এবং আমরা ভোল্টেজ কোথায় দিব? You one একটা ফেজ দেবো লাইন ওয়ান, ভি ওয়ানে লাইন টু এবং ডাব্লু ওয়ানে লাইন থ্রি। তাহলে আপনারা স্টার কানেকশন এভাবে স্টার কানেকশন করবে। এটা স্টারের মতো দেখা যায় জন্য এটাকে স্টার বলা হয়, স্টার কানেকশন বলা হয়। এখন আমরা আসি হলো এখানে ডেল্টা কানেকশন। ডেল্টা কানেকশন হলো একদম ত্রিভুজের মতো, এটা হলো বীজগণিত একটা ডেলের মতো দেখা যায় জন্য এটাকে ডেল্টা কানেকশন বলা হয়। তাহলে আমরা এখানে ডেল্টা কানেকশন কি দেখবো, যেটা আপনাদের আগেতে টার্মিনাল বক্সে কানেকশনটা দেখে আসছিলাম যে কোনো কয়েল মুখোমুখি এক হবে না, একটা কয়েল একটার সঙ্গে যাবে। যেমন এখানে আছে W two, W two short আছে ইউ ওয়ানের সঙ্গে, এবং you two short আছে ভি ওয়ানের সাথে, এবং ভি টু শর্ট আছে ডাব্লু ওয়ানের সাথে। এখানে আমরা এটা হলো ডেল্টা কানেকশন, এখানে আমরা line one, line two, line three দিলে আমাদের এটা হলো মোটর চলা শুরু করবে। তাহলে এখানে আমরা তেত্রিশ পার্সেন্ট লোডে চলবে, তেত্রিশ শতাংশ লোডে, আর এখানে থাকবে হলো হান্ড্রেড পার্সেন্ট লোড, মানে মোটরের কর্মক্ষমতার হান্ড্রেড পার্সেন্ট দিবে। এখানে আপনার কানেকশনটা বোঝাই। এখানে মোটরের একটা দুইটা coil, W one W two, এটা কয়েলের দুইটা মাথা, এখানে you one you two, এটা কয়েলের একটা কয়েলের দুইটা মাথা, এখানেও একটা কয়েলের দুইটা মাথা। এবার কীভাবে সংযোগ করেছে দেখতে পাচ্ছেন। এখানে আমাদের যে এল ওয়ান, এল ওয়ান এখানে প্রয়োগ করছি, এল টু এখানে দিছি এবং এল থ্রি এখানে দিছি। আশা করি টার্মিনাল কানেকশন এবং স্টার ডেল্টা কানেকশন সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।